দেখেছেন?
Vớt hết đấy.
Unit
Ui, quả này to đấy nhỉ.
ওকে ওকে,
Đấy, vào đấy mấy anh ấy. Ui, quả này to đấy.
Vào đây luôn đi, vào đây luôn đó. À nhưng mà điện thoại luôn.
এই দেখুন মাছ।
Điện thoại em hết pin rồi.
Yeah. Đây đây.
Ui, mẹ con này to thế.
এই মুহূর্তে আছি ভিয়েতনামের রাজধানী হ্যানয়তে। প্রচন্ড শীত। এখন হলিউডের যে কিংকং মুভিটা হয়েছিল সেখানে আমরা আসছিলাম বিন পিন এটা দেখার জন্য। তো এখানে লেকের মধ্যে যে কি পরিমাণ মাছ পাওয়া যায় সেটা আপনাদের দেখাবো। যে এখানে মাছের খাবার বিক্রি করে এখান থেকে। How much?
10,000.
10,000। একটা নেন, 10,000 টাকা একটা নেন, দেন। হ্যাঁ, এবারে ভিডিও করেন, আমাকে ধরেন যেন বন্ধ না হয়। এই যে খাবার কিনছি, আমরা আসছি ভিয়েতনাম হ্যানয়। হ্যালো, হ্যানয়তে। এটা হচ্ছে যে হলিউডের যে কিংকং মুভিটা হয়েছে, আর সেখানে লেকে আমরা ঘুরতে আসছি। এখন আপনাদেরকে দেখাবো যে মাছ কিভাবে দেখেন। আমরা চাইলে কিন্তু আমাদের দেশেও সম্ভব, আমাদের দেশেও কিন্তু আমরা চাইলে এরকম করতে পারি। দেখেন যে মানুষ কতটা সভ্য। এই দেখেন, দেখুন দেখুন, এই এক একটি মাছের ওজন 7-8 কেজি হবে, 7-8 কেজি ওজনের মাছ। এই যে দেখেন, এই যে,
Ui này vào lan rồi.
এই যে,
Bắt được rồi. Ui, quả này to nhỉ.
সরি সরি, এই যে দেখছেন মাছ, দেখেছেন?
Bắt được đấy.
এই যে দেখেন, এই যে দেখেন,
Nó ăn quen. Ừ. Thò tay cắn. Con chép.
এই যে, এই যে দেখেন মাছ, দেখুন, দেখেছেন?
Vớt hết đấy.
Ấy
Ui, quả này to đấy nhỉ.
ওকে ওকে,
Đấy, vào đấy mấy anh ấy. Ui, quả này to đấy.
vào đây luôn đi, vào đây luôn đó. À nhưng mà điện thoại luôn.
দেখুন মাছ।
Điện thoại em hết pin rồi.
Yeah. Đây đây.
Ui, mẹ con này to thế.
Làm cái điện thoại đã.
ভিডিও
Thôi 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 quay chị. Cho cái.
Còn chiếc vàng.
Còn tí, đây quay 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 đây đây đây.
আমাদের দেশে। Okay okay, no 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 problem.
No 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 no.
হ্যাঁ, সেও আমার খাবার নিয়ে মাছকে দিবে।
Đây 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 đây, nhiều thế, nhiều thế.
এখানকার মানুষ দেখুন মাছ।
Đây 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 đây, nhiều cá thế.
আমাদের দেশে চাইলে সম্ভব, no no no, it's okay, it's okay. আমাদের দেশে চাইলে সম্ভব, কিন্তু আমরা কেউ করি না।
Nhiều cá quá, nhiều ơi. <laughs> Nhiều thế, nhiều thế, nhiều thế.
কিন্তু ক্ষমতার অপব্যবহার করে আমরা কিন্তু এই মাছ ধরে খেয়ে ফেলতাম, যে লেকের মাছ আমরা এগুলো খেয়ে ফেলবো।
Quá nhiều quá. Ừ đúng rồi.
কিন্তু কত সুন্দর দেখেন যে এখানে মাছ। এরকম সম্ভব আমাদের দেশে?
Cháu ơi lên trên bờ.
সম্ভব? সম্ভব না, কখনোই সম্ভব না। ধরে খেয়ে ফেলবে মাছ সবাই। দেখুন এত বোটের মধ্যেও এখানে মাছ। এই যে দেখুন, এই যে আমাকে দেখান।
নিচে নিচে সিঁড়ি নামে, নিচে সিঁড়ি নামে।
নিচে পানি নিয়ে পড়ে ফেলায়। এই যে মাছ, আমাকে দেখান, এই যে মাছ, দেখুন মাছ কাকে বলে, দেখি
হ্যাঁ, দেখেছে না, উঠাইছি পিছন দিকে দেখে।
কত মাছ দেখছেন, হাত ধুয়ে লই। আহ দেখেন মাছ, আরে সাংঘাতিক কি পরিমাণ মাছ। এই যে খাবার দিলেই মাছগুলো সব আসে। দেখুন কত বড় বড় মাছ। এই যে এক একটা মাছের ওজন 7-8 কেজি হবে। দেখুন 5-7 কেজি ওজনের মাছ। এই যে লেকের মধ্যে, লেকের মধ্যেই মাছ। এই যে দেখুন, এই বিশাল বিশাল আকৃতির মাছ। সম্ভব আমাদের দেশে সম্ভব? ধরে খেয়ে ফেলবে, সবাই ধরে খেয়ে ফেলবে। এই যে কয়েকশো টন মাছ হবে এখানে। লেকের মধ্যে কত বড় বড় মাছ, বিশাল বিশাল আকৃতির মাছ। দেন ফালান। এই যে দেখুন মাছ। এই যে মানুষ আসতেছে। আর একটু খাবার নিয়ে আসেন।
অস্থির অস্থির। দেখুন মাছ কিভাবে আসছে। এটা হচ্ছে হ্যানয়তে, এবং যে কিংকং মুভিটা হয়েছে সেই মুভির যে লেকটি, সেখানে আমরা আসছিলাম। আসার পরে আমরা নেমেছি, নামার পরে দেখি যে এই মাছের, এই যে দেখুন, এই যে দেখুন মাছে ভরা লেক, দেখুন বিশাল বিশাল আকৃতির মাছ। <laughs> এই যে মাছ, চাইলেই ধরা যায়, মাছগুলো চাইলে ধরা যায়, যে কেউ ধরতে পারবে, কিন্তু কেউ ধরে না। এক একটা মাছের ওজন 7-8 কেজি।